খেলাটা ইলেকশন হবে কি হবে না দিস ইজ নট দা কন্ট্রাডিকশন মূল কন্ট্রাডিকশন হবে বাংলাদেশে একাত্তর থাকবে কি থাকবে না তবে একটা জিনিস খুব সুবিধা হয়েছে শেখ হাসিনা গিয়া শেখ হাসিনা মুক্তিযুদ্ধ কোয়া দুর্নীতি করছে তার সরকার অত্যাচার করছে তার সরকার জেলখানা নিছে তার সরকার নির্বাচন দেয় না সে গণতন্ত্রকে হত্যা করছে শেখ হাসিনা গিয়ে একটা জিনিস ভালো হয়েছে এই দেশে কারা মুক্তিযুদ্ধের পক্ষে আর কারা হলে রাজাকারের পক্ষে জিনিসটা খুব পরিষ্কার হয়ে গেছে এবং এটা একটা ফাইনাল খেলা হবে বাংলাদেশে টাকা হলো এদের কাছে সাদা কাগজ যারা এখন ডলারে সম্পদ গণে পাউন্ডের সম্পদ গণে এরা এখন চান্দা চায় এক কোটি টাকা দশ লাখ টাকা নিতে গিয়ে আবার ধর নিচে আবার নব্বই লাখ টাকা নিতে গিয়ে ধরা পড়ে আবার ধরা পড়লে পরে বলে যে না আমরা তো কেউ না আমরা তো কেউ না আমাদের সেই মহাজন আছে সেই মহাজনের নাম হইলো স্থানীয় সরকার মন্ত্রী ওনার নাম সজীব ভুইয়া উনি প্রত্যেক দিন ভোর বেলায় যে হাঁসের মাংস দিয়ে আর নাস্তা করেন ভোর বেলায় কারণ রাত্রে নাকি উনার ঘুম হয় না দেশের জন্য এরা হইলো মির্জাফরের বংশধর এমন আমাকে জেলে নিয়ে যা বিচার করে যদি অন্যায় করে তবে কি फांसी আমার ভয় না ভয় আমাকে গোপন হত্যা করার একটা চেষ্টা চলছে ওই যে বলছি সাথে একটা লোক বসে ওইদিনও বলছে ফজলুল রহমান কে এখন হত্যা করাটাই ফরজ হয়ে গেছে আমাদের জাতীয় চিত্র দর্শক মানচিত্র নিয়মিত আয়োজন কথোপকথনে মুক্তিযুদ্ধ এবং সিনিয়র আইএনজিবি মানবাধিকার কর্মী জেদাই খান না কিংবা মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুল রহমানের মতন মানুষদের নিয়ে নিশ্চই আমরা সাংঘাতিক ভাবে উদ্বেগ উত্থান করেছি এবং সেইখান থেকে সম্ভবত তাদেরকে নিয়ে মানুষ নানান ধরনের টেনশন থেকে নানান ধরনের উদ্বেগজনক খবর নিজেরা যতটুক পাচ্ছেন তার ডালপালা আরো বেশি ছড়াচ্ছে যেটা এখান পানা ক্যারেজ করা হয়েছিল একটি গুজব ছড়িয়ে পড়েছিল এবং অ্যাডভোকেট ফজুল রহমান তিনিও নানান ধরনের টার্গেট রয়েছেন এ কথা আমরা জানি কেন কি কারণে কি উদ্দেশ্যে দেশের এই সিনিয়র সিটিজেনরা মুক্তিযোদ্ধারা বারবার টার্গেটে পরিণত হচ্ছেন এই সময় এসে এই বিষয়ে নিয়ে আমরা আলোচনা করব এবং দেশের রাজনীতি কোন দিকে যাচ্ছে অবশ্যই সেই বিষয়ে কথা বলবো এ বিষয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন এই দুই অন্যতম মুক্তিযোদ্ধা সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট ফজলুর রহমান এবং বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে এবং যে কথাগুলো ভূমিকায় বলছিলাম কেন আপনাদের মতন মুক্তিযোদ্ধারা বারবার টার্গেট রয়েছেন গুঞ্জন কখনো গুঞ্জন ছড়াচ্ছে কখনো গুজব ছড়াচ্ছে আপনাদের নিয়ে এর কারণগুলো কি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ যে আপনি আমাকে স্মরণ করেছেন ওই যে আপনি নিজেই বলে গেলেন আমাদের নামের সামনে একটা টাইটেল আছে টাইটেলটা হলো মুক্তিযোদ্ধা এবং আমি আমার জীবনে যাই হই না কেন মুক্তিযোদ্ধা টাইটেলের উপরে মুক্তিযোদ্ধা আমি এই যে মানুষ জানে বা আমি নিজেকে আমি জানি মুক্তিযুদ্ধে আমি অংশগ্রহণ করেছিলাম এর চেয়ে গৌরবের কোন ব্যাপার আমার জীবনে আছে বলে কোনোদিন আমি মনে করব না যে পদেই আমার আসুক সেই কারণে যখন আগস্টের পরে আমরা খুব অবাক বিশ্বের লক্ষ্য করলাম যে যে কারণে আমরা চিন্তা করেছিলাম হলো একটা সরকার বিরুদ্ধে গণতন্ত্রের জন্য আন্দোলন কিন্তু এই আন্দোলনটার যে সামনে পিছনে যে গান বাস্তব বক্তৃতা হইতো তা প্রায় সবগুলোই মুক্তিযুদ্ধের গান এক নম্বর তিরহারাই দেওয়ার সাগর দেবরে পূর্ব দিগন্তে সূর্য উঠেছে রক্তলাল আর মিটিং এ বাস্ত এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম এবারের সংগ্রাম সা এইরকম আমরা কি বিভ্রান্ত হয়েছিলাম কিনা জানি না কোন সময় মনে হয় নাই যে এই আন্দোলনটার পিছনে ব্যানগার্ড হিসাবে শিবির জামাত তাদের সমর্থন থাকলেও তারাই ব্যানগার্ড তারাই সবকিছু করছে এবং আমরাই এখানে হচ্ছে বিভ্রান্ত হচ্ছে এই কথাটা আমার কোনোদিনই মনে হয় এবং সেই আন্দোলনের সাথে এটা আন্দোলনের কৌশল এবং সেই কৌশলটাকে করলো এবং এখন দেখা যায় জামাত শিবির হাইজাক করে তারা দাবি করতেছে টোটাল আন্দোলনটাই তাদের জনপ্রিয় স্লোগান গুলোকে সামনে এনে জনপ্রিয় স্বাধীনতার বক্তব্য গুলোকে সামনে এনে মানুষকে বিভ্রান্ত করে যে পাঁচই আগোয় ঘটলো সেই পাঁচই আগস্টের পরে আমি দেখলাম যখন বলা শুরু হইলো যে এই দেশ হবে এই এই দেশ হবে ইসলামী দেশ একাত্তর সনে কোনো সর্বশেষ হয়েছে চব্বিশ সনে একাত্তর সনে ভাইয়ে ভাই একটা ঝগড়া হয়েছে যে ঝগড়াটার মূলে ছিল পাশের একটি দেশ যার নাম ইন্ডিয়া যার রাজধানী দিল্লির ষড়যন্ত্রে আমরা ভাইয়ে ভাই ঝগড়া করছিলাম যে এইটা কোন যুদ্ধ হয় নাই যারা যুদ্ধ করছিল কাছে সেদিন থেকে বা তার আগের থেকে কিছু বুঝি সেদিন থেকে আমি কিন্তু একক ভাবে প্রতিবাদ করা শুরু করলাম এবং প্রতিবাদের ভাষাটাই ছিল নির্ভয় এবং নিঃসংকুচের ভাষা সেটা রাজাকারের বাচ্চারা এই আল বদরের বাচ্চারা মুক্তিযুদ্ধ কিন্তু থাকবে এবং আছে মুক্তিযোদ্ধারা কিন্তু এখনো জীবিত আছে আমার মতো হতবাগা ফজলুর রহমানরা আটাত্তর বছর বয়সে জীবিত আছে পারলে গুলি করে মারো কিন্তু মুক্তিযুদ্ধের বিরুদ্ধে একাত্তরের বিরুদ্ধে কোনো কথা বললে আমি তাদেরকে রাজাকারের বাচ্চা আল বদরের বাচ্চা বলবো এই কিন্তু শুরু হল মুখপাত্র এবং সবচেয়ে বড় সর্বনাশা শক্তি হলো যে ছেলেগুলোকে আমরা মনে করেছি এরা জাতীয় বীর এরাই বাংলার ফিডেল কেস্ট্রো যাদেরকে আমরা মনে করেছি সেই সব ছেলেরা ট্রেন বাই জামাতি ইসলাম এবং কালো শক্তি যে কোনো জায়গা থেকে যে কোনো সময়ে আমার ধারণা পাঁচ থেকে সাত বছর এখন তো আমি ইংরেজিতে শিখে ফেলছি আগে তো বুঝতে বলতে পারতাম না ওই যে প্ল্যান ওই প্ল্যানটা যে ইউনুস সাহেবের মাধ্যমে করছে সেই মহারাজার বাচ্চা জমিদারের বাচ্চাদের এখন শত শত কোটি টাকা এই এদের এখন টাকা হলো এদের কাছে সাদা কাগজ এরা এখন ডলারে সম্পদ গনে পাউন্ডের সম্পদ গনে এরা এখন চান্দা চাই এক কোটি টাকা দশ লাখ টাকা নিতে গিয়ে আবার নিচে আবার নব্বই লাখ টাকা নিতে গিয়ে ধরা পড়ে আবার ধরা পড়লে পরে বলে যে না আমরা তো কেউ না আমরা তো কেউ না আমাদের সেই মহাজন আছে সেই মহাজনের নাম হইল এই স্থানীয় সরকার মন্ত্রী ওনার নাম সজীব ভূঞা বেলায় দিন হাঁসের মাংস দিয়ে আর নাস্তা করেন কারণ রাত্রে নাকি উনার গুম হয় না দেশের জন্য আর ভোরবেলায় নাস্তা করতে যদি হাঁসের মাংস না পান হোটেল বন্ধ হয়ে যায় উনি সামান্য একটা হোটেল আছে ওই যে গুলশামে যেখানে নাস্তা করলে সাত হাজার টাকা লাগে এই যে অবস্থা চলছে আমি এদেরকে আমি ধুমনাম করতে কিন্তু এরা কেন একশো লোককে মারায় আমাদেরকে বৃদ্ধ বয়সে স্বপ্ন দেখায় আজকে কেন তারা কোটি কোটি শত শত কোটি টাকার মালিক আজকে কেন আন্দোলনকে বিভ্রান্ত করে বাংলাদেশকে আজকে পরাধীন করে ওই পরাধীন যে এরা যারা আছে স্বাধীনতা বিরোধী শক্তির এই যে রেগুলো বাস্তবান করছে যেহেতু আপনারা এখনো যে কারণে হাতে গোনা মুক্তিযুদ্ধ বেঁচে আছেন তারা মুক্তিযোদ্ধা পক্ষে কথা বলছে এইজন্য তো আপনারা টার্গেটেড হয়েছিল আমি এই কথাগুলো বলার লোক নাই পান্নাভাই বলে উনি অসুস্থ মানুষ পান্নাভাইও আমার দুই বছরের ছোট উনি অসুস্থ উনি বলে সাহস করে বলে উনাকে অসংখ্য ধন্যবাদ আমি একদম সব বলি যা আছে যা আমার দেশ সেন্ট মার্টিন দ্বীপ থেকে চট্টগ্রাম বন্দর থেকে করিডোর থেকে দৌড়িয়া সব আমার দেশে দিয়ে দিবেন আর আমরা খালি বলবো বাহ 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 সুন্দর করছেন তার সামনে হইল ইনুস মধ্যে হইল জামাত তার সামনে হইল ছেলেরা আর পিছন থেকে অন্ধকারের শক্তি জামাত ইসলাম শক্তি যোগাবে আমরা মুক্তিযুদ্ধের কথা বলতে পারবো না যে দেশটা আমরা রক্ত দিয়ে স্বাধীন করছিলাম ত্রিশে রক্তে এবং সেই কারণে আমাদেরকে হুমকি দেওয়া হবে এখন তো ক্লিয়ার হুমকি দেয় আমি এটি প্রশ্ন করতে চাই যে আপনি প্রথমে বলছেন যে বঙ্গবন্ধুর ভাষণ বাজিয়ে দেশাত্মবোধক গান বাজিয়ে মানুষকে এক ধরনের আস্থায় নিতে চেয়ে তারা আন্দোলনের সূত্রপাত করেছিল এবং আমাদের সাথে তারা বিট্রয় করেছে মুক্তিযুদ্ধের সঙ্গে বিট্রয় করেছে সেই জায়গা থেকে আমরা এখন দেখতে পাচ্ছি বঙ্গবন্ধুর মৃত্যু বার্ষিকীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডিজে পার্টি হয় এবং শোক জানাতে কেউ গেলে মানে স্বাধীনতা যুদ্ধের মহান স্থপতি বঙ্গবন্ধুর জন্য কেউ শোক জানাতে গেলে তাদেরকে আক্রমণ শিকার হতে হয় এই কারণে কি বিষয়গুলো ঘটছে আজকে বললেন ফুল দিতে দেয় না বাধা দেয় ওই কি ডিজে পার্টি করে এগুলা করে ওইগুলো হলো ওই যে

ইতিহাসে আপাতত মৃত্যুবরণ করে ফেলছে আরো করবো কিন্তু আমার ধারণা ইতিহাসের ইতিহাস এই মির্জা দিবে না আমি খুব খুব কথাটা দিবে না এরা কিছু স্লোগান দিবে গুলাম আজমের বাংলায় অমুকের ঠাই নাই ও ওই নিজামির বাংলায় অমুখের ঠাই নাই কিন্তু এদেরকে মানুষ বলবে যে এরা হইলো মির্জা ফরের বংশ এরা হইলো গুলাম আজম স্বাধীনতা বংশধর এই কথা বিরোধী শক্তির একটা আসফলন বা তাদের নতুন পরিকল্পনা তো রয়েছে কিন্তু একটা দৃশ্যমান সরকার একটা অস্থায়ী নির্দলীয় অন্তর্বর্তী সরকার তারা কিভাবে এটিকে প্রশ্রয় দিচ্ছে বঙ্গবন্ধুর মতন একজন ব্যক্তিত্ব এবং তার পরিবারের সদস্যরা নিহত হলেন মানুষ শোক পালন করতে পারবে না আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঠেকানো হবে উল্টো যাদের কথা আপনি বলছেন যে মির্জাফরের বংশধর বা মির্জাফরের লাইনের লোকজন তাদেরকে প্রোটেক্ট করবে তারা যা চাইবে সেগুলোই বাস্তবায়ন করবে আইন শৃঙ্খলা বাহিনী সরকারের উর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে এটির ব্যাখ্যা কি আপনি যার কথা সরকারের সেই সরকারের প্রধান নেতার নাম হলো জনাব অধ্যাপক মোহাম্মদ ইউনুস সাহেব যাকে আমি বলতাম দশ জন প্রধানমন্ত্রী চেয়ে উঁচু ব্যক্তি কিন্তু এখন দেখা যাচ্ছে উঁচু উচ্চ তার ঠিকই উঁচু আছে নোবেল পুরস্কার পাইছে সবকিছু আছে কিন্তু তার মানসিক অবস্থাটা হলো ওদের ওদের সাথে এবং উনি ওদের দাগে পড়বেন

জানি বলে আমি বলতেছি ওনাকে আমি মনে করছিলাম উনি একজন মহান মানুষ সে মহান মানুষ হোক কিন্তু উনি মুক্তিযুদ্ধের বিরুদ্ধে মানুষ উনি জীবনে কোনোদিন এর আগে শহীদ মিনারে যায় নাই জীবনে কোনোদিন উনি স্মৃতি সৌদে যায় নাই জীবনে কোনদিন উনি বাংলাদেশের মানুষের মুক্তি সংগ্রামের সাথে যুক্ত হয় নাই উনি এটা আমি মনে করছিলাম তাইলে উনি মধ্যস্থলে আসে এখন দেখি না উনি ইচ্ছাকৃত যায় নাই এবং বাঙালি এবং বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষের মুক্তি সংগ্রামে তার বিরোধিতা ছিল মনে মনে অবদান্ত তো ছিলই না এখন যখন সুযোগ পাইছে তখন উনি নিজে কিছু করেন আর অন্যদেরকে দিয়া কিছু করান এবং জামাতের উপরে নির্ভর করে উনি করেন কাজে আমি ওনাকে বলবো তারা আর ওই যে আপনি বলবেন ওই যে ছেলে পেলেরা এই ছেলে পেলেরাও জামাতেরই মুখপাত্র এবং তাদেরকে জামাত ট্রেনিং দিছে বিভিন্ন ভাবে আমি ওই একটা কথা বলছি যে চারটা ছেলের নেতা বানাইছে ছাত্র ছাত্রলীগের বিশ লক্ষ টাকা দিয়া এর মধ্যে ওই যে ওই যে মহান ব্যক্তিরা এখন যারা আছে আমি নাম নাইবা বললাম বিশ লক্ষ টাকা দিয়া বানাইছে এবং টাকাটা সাপ্লাই করছে একটা রাজনৈতিক দল এই যে মুনাফি রাজনীতিতে বিএনপির ভিতরে ঢুইকে আছে অনেক তাদের ভাইরা সব ঢুকে আছে কাজে এই দেশে তাই হবে তবে একটা জিনিস খুব সুবিধা হয়েছে শেখ হাসিনা গিয়া শেখ হাসিনা মুক্তিযুদ্ধ করিয়া কইয়া হত্যা করছে শেখ হাসিনাকে একটা জিনিস ভালো হয়েছে এই দেশে কারা মুক্তিযুদ্ধের পক্ষে আর কারা হলে রাজাকারের পক্ষে জিনিসটা খুব পরিষ্কার হয়ে গেছে এবং এটা একটা ফাইনাল খেলা হবে বাংলাদেশে আমি আবারও বলছি ফাইনাল খেলা হবে বাংলাদেশে কারা আলবদর রাজাকার এবং তাদের সন্তানেরা চুয়ান্ন বছর পরেও মুক্তিযুদ্ধের অপমান ভুলতে পারে নাই আর কারা মুক্তিযুদ্ধের পক্ষে হাজার বছরের বাঙালির সন্তান যে সন্তানের মায়েরা হাজার বছর ধরে আল্লাহর কাছে প্রার্থনা করেছে হে আল্লাহ আমাদেরকে এমন এক সন্তান দাও যে সন্তান আমাদেরকে স্বাধীনতা দেবে হাজার বছর ধরে বাংলার হিন্দু মায়েরা তলায় প্রদীপ জ্বালিয়ে ভগবানের কাছে প্রার্থনা করেছে হে আল্লাহ আমাদের ভগবান এক সন্তান দাও। যে সন্তান আমাদেরকে বিদেশিদের অত্যাচার থেকে মুক্তি দেবে শেখ হাসিনা না থাকতে পারে অন্য কেউ না থাকতে পারে আবার নতুন করে জন্ম নিছে যেটাই কান পান্নারা জন্ম নিচে আবার মুক্তিযোদ্ধারা হাজারে হাজারে যোগাযোগ করে ফজলু ভাই একটা খালি ডাক দেন একটা খালি কথা বলেন ফজলু ভাই আপনারা কথা বলেন না কেন আমি বললাম আপনি দেখবেন এই যে আমি বারবার বলি রাজাকারদেরকে আপনারা বাংলাদেশ বারবার সুযোগ দেন মিটিং করা একবার আমাদেরকে তো মিটিং করার সুযোগ দিয়া দেখেন আমরা সংখ্যায় কত হাজার কত লাখ বাংলাদেশে এটা বলি কিন্তু এটা কিন্তু ইউনুস ওই সুযোগ তো দূরের কথা একটা ফুল দেওয়ার সুযোগ দেয় না কাউকে এটা কোনো কথা হলো নাকি দল সর্বত ভাবেই বুঝতে পারবে যে খেলাটা ইলেকশন হবে কি হবে না দিস ইজ নট দা কন্ট্রাডিকশন মূল কন্ট্রাডিকশন হবে বাংলাদেশে একাত্তর থাকবে কি থাকবে না সেইখানে আমি বিশ্বাস করি আমার দল বিএনপি মুক্তিযুদ্ধের একাত্তরের পক্ষে থাকবে ওই জায়গাটা আমি কথাটা আপনাকে বুঝাইতে পারছি আমি এখন পর্যন্ত বিশ্বাস করি যে ওই জায়গায় থাকবে বিএনপি একাত্তর কারণ যেহেতু বিএনপির প্রতিষ্ঠাতার নাম হলো মেজর জিয়া একবার ফজলুর রহমান আমি যদি একটু প্রশ্ন করি সরাসরি যে যারা স্বাধীনতা বিরোধী শক্তি মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি তাদের কাছে শোনা যায় যে যে অনেক অস্ত্র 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 রয়েছে পাকিস্তান থেকে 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 আসছে পুলিশের কাছ লুট করা হলো থানা বিভিন্ন থেকে যে অস্ত্রগুলো লুট করা হলো এগুলো তাদের কাছে আছে আপনি বলছেন ফাইনাল খেলা হবে সেই ফাইনাল খেলার রূপটা কি সশস্ত্র আর যদি সশস্ত্র হয়েই থাকে তাহলে যারা মুক্তিযুদ্ধ আছেন অথবা মুক্তিযুদ্ধের সপক্ষে আছেন এই প্রজন্মের তারা কিভাবে লড়াই করবে তাদের সঙ্গে সেই অসংখ্য আগ্নে অস্ত্রের সামনে আমি আপনাকে বলি আমার বয়স তখন তেইশ বছর সেই সময় আমি মুক্তিযোদ্ধা স্পেশাল কমান্ডারের ট্রেনিং দেওয়ার জন্য দেরাদুনে গেলাম সেই দেরাদুনে গিয়ে আমি ট্রেনিং দিলাম আমি কোর্স কমান্ডার ছিলাম কথাটা বুঝে দিলাম সেইখানে আমাদেরকে পলিটিক্যাল একটা ট্রেনিং দিত তার নাম তিনি সাত দিনে একবার উনি আইসা পলিটিক্যাল কথা বলতেন তার নাম মেজর জেনারেল মালহুত্রা উনি একটা কথা আমাদেরকে আসার দিন বলে দিছিল যে অল দা লিডার্স বাংলাদেশ অফ লিবারেশন ওয়ার কমান্ডার ইউ শুড নো দিস ইজ নট নট দা দ্যাট ফাইটস দা ম্যান বিহাইন্ড দা আর্মস এন্ড ইডিওলজি ম্যান দ্যাট ফাইটস কষ্টটা যুদ্ধ করে না অস্ত্রের পিছনে একটা মানুষ থাকে মানুষের পিছনের আদর্শটা যুদ্ধ করে এই রাজাকারের আদর্শ হচ্ছে মুক্তিযোদ্ধার আদর্শ অনেক অনেক বালকের তুলনাহীন তুলনাহীন কাজী মুক্তিযুদ্ধ হলে সত্য রাজাকার হইল মিথ্যা সত্য জিতেই যাবে অস্ত্র কার কাছে কত আছে আমাদের কাছে তো একটা অস্ত্র ছিল না পাকিস্তান কাছে তো বিমান থেকে ট্যাঙ্ক পর্যন্ত ট্যাঙ্কের পর ট্যাঙ্ক ছিল বলা হতো বিশ্বের শ্রেষ্ঠ যোদ্ধা তারা তো মাথা নয়া তিরানব্বই হাতে আমাদের কাছে আত্মসমর্পণ করছে আমাদের জীবন গেছে কিন্তু শেষ পর্যন্ত জয়লাভ করছে কিন্তু মুক্তি মুক্তিযোদ্ধারা আমি এখনো বললাম মুক্তিযুদ্ধের কাছে কিন্তু রাজাকাররা পরাজিত যেদিন আমি একা কথা বলছি মুক্তিযোদ্ধার বাচ্চারা সেদিন সবাই বলছে অন্যায় আমার ভয় না ভয় হইলো আমাকে গোপন হত্যা করার একটা চেষ্টা চলছে ওই যে বলছি পিনাকির সাথে একটা লোক বসে ওই বলছে ফজুর রহমানকে এখন হত্যা করাটাই ফরজ হয়ে গেছে এই যে ছেলেরা বলতেছে তার উপরে আমরা কি চালাবো মফ জাস্টিস চালাবো আমি আটাত্তর বছরের মানুষ আমার উপরে মত জাস্তি চালাবে আমি নিরীহ মানুষ আমি আপনাকে একটা কথা বলি যদি বাইচা থাকি এই পর্যন্ত যুদ্ধটা কতটুকু প্রলম্বিত হবে আমি জানি না কিন্তু মুক্তিযুদ্ধ জেতাটা আমি দেখে যাব অনেক ধন্যবাদ রহমান দর্শক শেষ করছি ভালো থাকুন আল্লাহ হাফিজ